তো আজকে আমি ইলিশ মাছ দিয়ে কচুর লতি দিয়ে আজকে আমি ভিন্ন স্বাদের একটা রেসিপি করে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে ইলিশ মাছ দিয়ে লতি দিয়ে কীভাবে ভিন্ন স্বাদের একটা রেসিপি করব। যারা নতুন আছেন তাদের জন্য একদমই সহজ, একদম সহজ একটা রেসিপি। তো চলুন যে আমি কিভাবে লতি দিয়ে ইলিশ মাছ আমি রান্না করব। বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে আসছি, লতি। এখানে আমি অনেকগুলো দেশি লতি নিয়েছি। লতিগুলো আমি সুন্দর করে কেটে আমি রেখেছি। আর একটা আমি ইলিশ মাছ দিয়েছি, মাঝারি সাইজের ইলিশ মাছটা দিয়ে আজকে আমি ভিন্ন স্বাদের একটা আমি লতি দিয়ে পাক করব। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে আমি কিভাবে লতি দিয়ে ইলিশ মাছ আমি রান্না করব। তো আমি ইলিশ মাছটা আমি এখানে কেটে নিব। তো আমি লতিগুলা রান্না করার জন্য আগে ইলিশ মাছটা আমি আগে ভেজে নেই। আগে তো কিছু তেল দেওয়া ছিল, আমি একে একে সবগুলো ইলিশ মাছ আমি ভেজে নিব। তো দেখলেন তো এই যে আমার মাছটা ভাজা হয়ে গেছে। ইলিশ মাছ এত কড়া ভাজা লাগে না, হালকা একটু ভাজা জিনিস লাগে। তো আমি সবগুলো মাছ এখন আমি তুলে ফেলবো। সবগুলো মাছ আমি তুলে ফেলছি। এখন আমি কিছু পরিমাণে পেঁয়াজ কুচা, রসুন কুচা দিয়ে দিব। আর লতির সাথে একটু রসুন দিলে বেশি ভালো হয়, তো আমি দিয়ে দিলাম। তো আমি লতিটা রান্না করার জন্য এখানে আমি 1 চামচ দিব আমি আদা বাটা, মশলাটা না ফুটলে একটু পানি দিয়ে দিব। দিব আমি রসুন বাটা দিব আমি 2 চামচ, হলুদ গুঁড়া দিব 1 চামচ, মরিচের গুঁড়া দেবো 1 চামচ, তো আমি স্বাদ মতন দিব লবণ। তো এখানে কয়েকটা আমি কাঁচামরিচ দিয়ে দিব। তো দেখলেন তো আমার মশলা একদম ভাজা ভাজা হয়েছে। এখন আমি লতিগুলো দিয়ে দিব। এই রান্নাটা হচ্ছে একদমই অল্প সময়ের ভিতরে, এগুলো ভাপ দিলে সিদ্ধ হয়ে যায়। আমি এখন এখানে ঢাকনা দিয়ে দিব। তো দেখুন এই যে আমার ভাজিটা, তো এটা একদমই ভাজা ভাজা হয়েছে। এখন আমি এটাতে অল্প কিছু পরিমাণে পানি দিব। পানিটা অপশনাল, আপনারা দিলে দিতে পারেন, না দিতে না পারেন। যেহেতু এটা আমি ইলিশ মাছ দিয়ে রান্না করবো, তাই আমি অল্প একটু থকথকা ঝোল রেখে দিব। তাই আমি একটু ঝোল দিয়ে দিলাম আর কি, এটা মাখা মাখা হবে। তো দেখলাম তো আমার লতিটা একদমই শেষের পথে। এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব।
তো দেখলাম তো আমার লতি ইলিশ মাছের তরকারিটা একদমই পারফেক্টভাবে হয়েছে। এখন একটু আমি ধনিয়া পাতার কুচে দিয়ে দিব। তা আপনারা এই যে যারা নতুন আছেন, রান্না করতে পারেন না, তাদের জন্য আমি একদমই সহজ। তা আমার এই তরকারিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, এবং যারা নতুন হয়ে আছেন তাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।